আসসালামু আলাইকুম সিনিয়র ম্যাম শেষ পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দশটায় আমি পার্কে চলে আসলাম এসে দেখি ম্যাম তো এখনো আসে নাই ম্যাম তো আমার অনেক আগেই চলে আসার কথা কারণ ম্যাম তো আমার আগেই বাসা থেকে বের হয়ে আসছে আমি কোনো ভুল ঠিকানায় চলে আসলাম না তো আবার ম্যামের এস এম চেক করলাম তারপর চেক করে দেখি এই ঠিকানায় দেওয়া আছে আমি তো ঠিক জায়গাতে আসি তাহলে ম্যাডাম আসলো না কেন এখনও তাই ম্যামকে আমি ফোন করলাম কিন্তু এ কি ম্যামের ফোন তো বন্ধ আমি কিছুক্ষণ ম্যামের জন্য অপেক্ষা করতে লাগলাম আর ম্যামকে ফোন দিতে লাগলাম প্রায় দুই ঘন্টা অপেক্ষা করার পরও যখন ম্যাম এলো না তখন আমার কেমন জানি খটকা লাগলো ম্যামকে আমাকে ঠকালো কেন জানি না চোখ থেকে পানি আসতে শুরু করছে তাই আর সেখানে এক মুহূর্ত দেরি না করে একটা রিক্সা করে বাসায় আসতে লাগলাম রিক্সাতে বসে ম্যামের কথাই বারবার মনে পড়তে লাগলো কিভাবে ম্যাম আমাকে ঠকাতে পারলাম এইদিকে আমি ম্যামকে ফোন করে যাচ্ছি কিন্তু ফোন বন্ধ আমার চোখের সামনে এখন অন্ধকার নেমে আসছে চারিদিকে দিকে শুধু ঘোলাটা দেখছি বাসার সামনে আসতেই রিকশা ভাড়া দিয়ে ভিতরে চলে গেলাম রুমে এসেও কেমন জানি অস্থির লাগছে আমার সাথে কেন এমনটা করলাম আর সরাসরি গিয়ে জিজ্ঞাসা করব তাই ম্যামকে বলার উদ্দেশ্যে ওনাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ পর দরজায় নক করলাম ভিতর থেকে আন্টি এসে দরজা খুলে দিল আমি বললাম আসসালামু আলাইকুম আন্টি আন্টি বলল ওয়ালাইকুম আসসালাম রাকিব বাবা কিছু বলবা ভিতরে আসো আমি বললাম না আন্টি ভিতরে যাবো না ম্যাম আছে আন্টি বলল না তো সেই সকালে বের হয়ে গেছে আর তো ফেরেনি আমি বললাম কি বলেন আন্টি এখনো ফেরেনি আন্টি বলল না তো কেন কিছু হয়েছে আমি বললাম না আন্টি কিছু হয়নি আপনি দরজা লাগিয়ে দেন আমি গেলাম বলে আমি আবার আমার রুমে চলে আসলাম ম্যাম সকালে বিয়ে হয়ে গেছে এখনো ফিরে আসেনি আবার আমার সাথে দেখা করতেও যায়নি ব্যাপারটা কি রুমে এক মুহূর্তেও মন টিকছে নাম তাই আবার ম্যামকে খুঁজতে বেরিয়ে পড়লাম কোথায় খুঁজবো জানি না তবুও বেরিয়ে পড়লাম প্রথমে কলেজে খোঁজ নিলাম কিন্তু সেখানেও ম্যামকে পেলাম না ম্যাম কোথায় যেতে পারে আমার কোনো আইডিয়া নেই তবুও সারা শহর তন্ন তন্ন করে খুঁজলাম কিন্তু তবুও ম্যামকে পেলাম না এখন সন্ধ্যা সাতটা কিন্তু ম্যামের কোনো খোঁজ নেই আমি রাস্তার পাশে ফুটপাতে হাল ছেড়ে দিয়ে বসে আছি চোখ দিয়ে বাধাহীন ভাবে পানি পড়ে যাচ্ছে হঠাৎ ফোনের টুম করে আওয়াজ হলো আর সাথে সাথে ফোনটা বের করে এস এম দেখলাম দেখলাম ম্যামই এস এম এস করেছে কিন্তু কোনো টেক্সট নয় এটা কোনো জায়গার লাইভ লোকেশন কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটা আমার আসল ফোন নাম্বারে পাঠিয়েছে মানে বাড়িওয়ালার ছেলে রাকিবকে তাই আমি আর এক মুহূর্ত দেরি না করে লোকেশনে যাওয়ার জন্য একটা নিলাম প্রায় মিনিট পর দেওয়া গেলাম কিন্তু এখানে তো কিছুই নাই রিক্সাওয়ালা মামাকে সব খুলে বললাম তাই উনিও আর চলে গেলেন না আমার সাথেই ম্যামকে খুঁজতে লাগলেন এটা একটা সুনসান জায়গা কিন্তু এই জায়গায় ম্যামের ফোনের লোকেশন দেখাই কেন নিশ্চয়ই কোনো ঘাপলা আছে আমি আশেপাশে ভালো করে লক্ষ্য করলাম রিক্সাওয়ালা মামাও খুঁজলেন কিন্তু আমরা কিছুই দেখতে পেলাম না তাই আশেপাশে আবার ভালো করে লক্ষ্য করে দেখি একটা পুরনো গ্যারেজের মতো মনে হয় পরিত্যক্ত অনেক দিন কেউ ব্যবহার করে না আর সহজে এখানে কেউ আসবেও না আমি আর রিক্সাওয়ালা মামা গ্যারেজের ভিতরে ঢুকে পড়লাম গিয়ে যা দেখলাম তা দেখে আমি নিজের চোখকেই বিশ্বাস করাতে পারছিলাম না কারণ এটা তো ম্যাম ম্যামের চুলগুলো এলোমেলো হয়ে আছে শাড়ি ঠিকভাবে নেই এলোমেলোভাবে ছেঁড়া ব্লাউজের অনেকখানি ছেঁড়া হাতে যেখানে ছেঁড়া তার দুই পাশে রক্ত বের হয়ে শুকিয়ে গেছে ম্যামকে এই অবস্থায় দেখে চোখ দিয়ে অজরে পানি পড়তে লাগলো ওখান থেকে এক দৌড়ে ম্যামের কাছে ছুটে এলাম তারপর হাঁটু গেড়ে বসে ম্যামের মাথা আমার মাথার উপর উপর করে নিয়ে বলতে লাগলাম ম্যাম আপনার কি হয়েছে প্লিজ একবার চোখ খোলেন আমি এসে গেছি ম্যাম আর কোনো চিন্তা নেই ম্যাম প্লিজ ম্যাম একবার চোখ খোলেন ম্যামের মুখটা একদম বিবন্ন নিস্তেজ ঠোঁট ছুকিয়ে ফেটে গেছে নিশ্চাস চললেও খুব ধীরে ধীরে যেন জীবনটা সেই দাপে এসে ঠেকেছে আমি পাগলের মতো চিৎকার করে কাঁদতে লাগলাম ম্যাম প্লিজ একবার চোখ করলেন আমি রাকিব দেখেন তো আমি এসে গেছি প্লিজ ম্যাম ম্যামের হাতটা তুলে নিজের কপালে চেপে ধরলাম হিমশীতল হয়ে গেছে হাতটা কখনো ভাবিনি আমার এই স্পেশাল মানুষটাকে আজ এভাবে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় দেখতে হবে রিক্সাওয়ালা বলল মামা আর সময় নষ্ট করেন না চলেন ওনাকে নিয়ে হাসপাতালে যাই রিক্সাওয়ালা মামার কথা একদম ঠিক তাই আমি কোনো মতে ম্যামের নিতর শরীরটা খুলে তুলে নিলাম ছাইটা এলোমেলো ভাবে চুলে পড়েছে কেউ যে চরম বর্বরতা করেছে তা আর বলার অপেক্ষা রাখে না রিক্সায় বসে আমি এক হাতে ম্যামকে ধরে রেখেছি আর এক হাতে ওনার চুলগুলো ঠিক করে দিচ্ছি মাথাটা আমার কাঁধে হেলিয়ে দিতেই মনে হলো আমি যেন এক মৃতপ্রায় ভালোবাসাকে বুকে আগলে আছি। আমার চোখের পানি থামছেই নাম এই ভালোবাসা তো এমন ছিল না এভাবে কষ্ট পাওয়ার জন্য তো আমরা ভালোবাসিনি হাসপাতালে পৌঁছে ম্যামকে ইমার্জেন্সিতে নিয়ে গেলাম ডাক্তাররা দৌড়ে এলেন স্টেজারে করে নিয়ে গেল কেউ কিছু জিজ্ঞেস করছে আর আমি শুধু কাঁদছি বলতে পারছি না কিছুই যেন গলা থেকে শব্দ বেরোচ্ছে না একজন নার্স বললো আপনি কি রোগীর আত্মীয় আমি বললাম আমি ওনার ছাত্র আমি ওনার কিছু আমি ওনার সব আর বলতে পারলাম না আমি বাসায় খবর দিয়ে আম্মুকে জানালাম কিছুক্ষণের মধ্যে সবাই চলে এলেন ঘন্টাখানিক পর ডাক্তার বেরিয়ে এলেন ডাক্তার বলল আপনি ওনার সাথে ছিলেন আমি কাপা গলায় বললাম জি আমি ছিলাম ডাক্তার বলল খুব দুঃখজনকভাবে বলছি মেয়েটিকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে ওনার শরীরে একাধিক আঘাতে চিহ্ন রয়েছে রক্তকরণও প্রচুর হয়েছে কিন্তু আমি বললাম কিন্তু কি ডাক্তার প্লিজ বলেন বাঁচবে তো ম্যাম বাঁচবে না ডাক্তার বললো এখনই কিছু বলা যাচ্ছে না আমরা ওনার জীবন বাঁচাতে আপ্রাণ চেষ্টা করছি আপনি দোয়া করেন আমি হাসপাতালের করিডোরে বসে পরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম আঙ্কালানটি সবাই কাঁদছে ভালোবাসা যদি এমন কষ্টের হয় তাহলে আমি আর ভালোবাসতে চাই না আমি শুধু চাই ম্যাম আবার আমাকে একবার বলুক আমার পিতৃ স্বপ্ন চারিটা শুধু একবার রাত প্রায় তিনটা বাজে হাসপাতালের করিডরে আমি একা বসে আছি চোখের নিচে কালি জমেছে চোখ লাল হয়ে আছে ঠোঁট শুকিয়ে গেছে একবারও চোখের পানি শুকায়নি হঠাৎ এক নার্স দৌড়ে এলো নার্স বলল আপনি রাকিব আমি হতবম্ব হয়ে মাথা নেড়ে বললাম জি তাড়াতাড়ি চলুন রোগীর অবস্থা ক্রিটিক্যাল ডাক্তার আপনাকে দেখতে বলেছে আমি দৌড়ে গেলাম আরচু সামনে কাছের ভেতর থেকে ডাক্তার একজন ইশারা করলেন তারপর আমি ধীরে ধীরে ভিতরে ঢুকলাম ম্যাম তখনও চোখ বন্ধ করে শুয়েছিলেন মুখে অক্সিজেন মাস্ক মুখটা কেমন যেন নিলছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমি ওনার পাশে গিয়ে হাত ধরলাম ম্যাম ম্যাম আমি রাকিব আপনার সদ্য বেশি কবি প্লিজ চোখ খোলেন প্লিজ একবার শুধু বলেন আমার পিতৃ স্বপ্নচারীটা ম্যামের চোখের কোণে হালকা এক ফোঁটা জল চিকচিক করলো হয়তো শেষ ভালোবাসাটা ঠিক সেখানেই জমা ধীরে ধীরে ঠোঁট নড়ল কণ্ঠে ভেঙে ভেঙে বললেন রাকিব তুমি তুমি সদ্য বেশি কবি তুমি তোমার ম্যামের সব ছিলে অনেক কষ্ট হচ্ছে আমি কাঁপা কলাই বললাম না ম্যাম প্লিজ আমার জন্য একবার বাসেন একবার আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না প্লিজ ম্যাম ম্যামের ঠোঁটে অল্প হাসি রেখা ফুটে উঠলো চোখে তীব্র বিষণ্ণতা তারপর বলল রাকিব জীবনটা হয়তো আমাদের জন্য ছিল না কিন্তু বিশ্বাস করো তোমার ম্যাম শুধু তোমাকেই ভালোবাসে আর সারা জীবন তোমাকেই ভালোবাসবে শুধু তোমাকেই এই কথা শেষ হতেই মেশিনের বিপ শব্দটা থেমে গেল এক লাইন সোজা টোন একটা জীবন থেমে গেল আমি বোবা হয়ে গেলাম কিছুক্ষণ বিশ্বাসই করতে পারছিলাম না হঠাৎ এক চিৎকার করে উঠলাম ম্যাম প্লিজ না আমি ওনার নিতর দেহটাকে জুড়িয়ে ধরলাম নাচটা আমাকে ছাড়িয়ে নিতে চেষ্টা করছে কিন্তু আমি আঁকড়ে ধরে কাচ্ছি আমি বললাম কেন চলে গেলেন ম্যাম আমি তো এসেছিলাম আমি তো প্রতিজ্ঞা করেছিলাম সব কষ্ট দূর করে দিব আপনি শুইয়ে দিলেন আমার সব স্বপ্ন আমি ভালোবাসা চেয়েছিলাম ম্যাম আপনি তো আমার গোটা পৃথিবী ছিলেন আপনি যদি না থাকেন তাহলে আমি কার জন্য বাঁচবো ম্যাম প্লিজ একবার চোখ খোলেন আপনার সদ্যবেশী কবি আপনাকে ডাকছে ম্যাম আপনি তো বলেছিলেন আমাকে দেখা মাত্রই আপনি আমার চোখের দিকে তাকিয়ে হারিয়ে যেতে চান আমি তো আপনার সামনে আপনি আমার চোখের দিকে তাকাচ্ছেন না কেন ম্যাম আপনি এরকম করলে আমিও কিন্তু অভিমান করে দূরে কোথাও হারিয়ে যাবো ম্যাম আর কখনও ফিরে আসবো না ম্যাম প্লিজ চোখ খোলেন না ম্যাম বলেই কাঁদতে কাঁদতে আমি হাঁটু গেড়ে পড়ে গেলাম চোখের পানি আর গাল ভিজে যাচ্ছে ম্যামের নিথর দেহটা নিজের বুকে চেপে ধরলাম আমি বললাম একবার বলুন ম্যাম আপনি অভিমান করেছেন আমি কি কোথাও ভুল করেছি আমি তো শুধু আপনাকে ভালোবেসেছিলাম কেন এমন করলেন ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে হাসপাতালের সব ডাক্তাররা পর্যন্ত নার্স কাছে সবাই ম্যামের দেহটা যখন মর্গে নিয়ে যাওয়া হচ্ছিল আমি দরদের সামনে দাঁড়িয়েছিলাম একবার স্পর্শ করার অনুমতি দিচ্ছিল না কেউ শেষবারের মতো গেট দিয়ে ওনার দেহটা বেরিয়ে যাওয়ার সময় আমি চিৎকার করে কেঁদে উঠলাম আর বললাম ভালোবাসি ম্যাম খুব ভালোবাসি এত ভালোবাসি যে আপনি ছাড়া আমার কোনো কবিতালিকা হবে না ম্যাম ডাক্তার এসে বলল আজকে আপনার লাশ নিয়ে যেতে পারবেন না পোস্টমর্টেম হবে তারপর কাল এসে নিয়ে যাবেন তাই আমরা সবাই বাসায় চলে আসি কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস সেই দিন রাতে ট্রান্সফরমার পুড়ে ব্লাস্ট হয় আর হাসপাতালে আগুন লাগে খবর শোনা মাত্রই হাসপাতালে গেলাম কোনো লাশেরই কিছু চেনা যাচ্ছে না কোনো রকম শনাক্ত করে ম্যামের লাশ বাসায় নিয়ে আসা হল সেইবারের মতো আর ম্যামের মুখটাও দেখতে পেলাম না কতটা হতভাগা আমি ম্যামের কবরটা আমাদের বাসার পাশেই দেওয়া হয়েছে যেটা আমি আমার রুম থেকে বেলকনিতে গেলে স্পষ্ট দেখতে পাই এখন প্রতিদিন রাতে বেলকনিতে গিয়ে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি আর ম্যামকে কবিতা শুনিয়ে আসি এভাবেই কাটছে আমার বোরিং লাইফ